নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। তাও আবার মিষ্টিটা আজ পেঁপে দিয়ে বানাবো। পেঁপে কিন্তু দেখবেন বাড়িতে কেউ খেতে চায় না, কারোরই খুব একটা পছন্দের সবজি এই পেঁপে নয়। পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। তবে আজ যে খাবারটা আমি বানাবো সেটা কিন্তু হেলদি নয়, তবে ভীষণই টেস্টি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পেঁপের রেসিপি। এখানে আমি দুটো পেঁপে নিয়েছি। পেঁপেগুলো খুবই ছোট, সেই জন্য দুটো নিয়েছি। আর এবার পেঁপের খোসা ছাড়িয়ে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করার আগে কিন্তু পেঁপেগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন পেঁপে গ্রেট করে নিয়েছি, একদম মিহি গ্রেট হয়েছে। এই ছোট গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু একদম মিহি করে গ্রেট করে নেওয়া যায়। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ঘি। চেষ্টা করবেন এই মিষ্টিটা ঘি দিয়েই বানানোর। ঘি দিয়ে বানালেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ঘিটা দেখুন মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। এর ফলে এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এইভাবে ভেজে নিলে পেঁপের যে জলটা থাকে সেটাও কিন্তু শুকিয়ে যাবে, টেস্টটা ওই জন্যই আরও ভালো হবে। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে পেঁপেটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁপে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবার প্রয়োজন নেই। এবার এই পেঁপে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। পেঁপে নামিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে আবারও একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব। এটা আপনারা আগেই করে নিতে পারেন, আমি ভুলে গেছিলাম, সেই জন্য এখন করে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজতে খুব বেশি সময় লাগে না, চটপট ভাজা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। তবে আপনারা এই কাজু কিশমিশ না ভেজেও ব্যবহার করতে পারেন, ভেজে ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ দুধ। দুধের পরিমাণ খুব বেশি প্রয়োজন নেই, অল্প দুধেই কিন্তু এই পেঁপের হালুয়াটা তৈরি হয়ে যাবে। এবার এই দুধটা একটু ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন আর এই দুধের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দেবেন। দুধের পরিমাণ বাড়িয়ে দিলে দুধটা জাল দিতে দিতে অনেকটাই শুকিয়ে যাবে এবং গুঁড়ো দুধ দেওয়ার ফলে টেস্টটাও কিন্তু ভীষণই ভালো হবে। আমার কাছে খোয়া ক্ষীর ছিল, সেই জন্য আমি খোয়া ক্ষীরই দিয়ে দিলাম। এবার এই দুধের সাথে খোয়া ক্ষীরটা ভালো করে নেড়ে চেড়ে দেখুন মিশিয়ে দিয়েছি।
দুধ ফুটে উঠেছে। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁপে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। পেঁপেটা দিয়েও দুধের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ দুধের মধ্যে পেঁপে দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। যদি পেঁপেটা কাঁচা থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ। লবণ দিলে যে কোনো মিষ্টির কিন্তু টেস্ট খুবই ভালো হয়। তবে অনেকেই হয়তো দুধের মধ্যে লবণটা পছন্দ করেন না। যদি পছন্দ না হয় তাহলে লবণ দেওয়ার প্রয়োজন নেই। লবণ দিয়েও দেখুন একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। আপনি যতটা মিষ্টি পছন্দ করেন সেটা বুঝেই এখানে চিনির ব্যবহারটা করবেন। চিনির পরিবর্তে আপনারা এখানে মিছরিও ব্যবহার করতে পারেন, কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। যেটা আপনার কাছে থাকবে আপনি সেটাই দিতে পারেন। চিনি দেওয়ার ফলে এই পেঁপের মিশ্রণটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি এখানে এলাচ গুঁড়ো দিলাম। আপনাদের কাছে এলাচ গুঁড়ো না থাকলে এলাচ ফাটিয়ে দিয়ে দেবেন। যখন পরিবেশন করবেন তখন এলাচটা ফেলে দেবেন। এলাচ মুখে পড়লে ভালো লাগবে না খেতে হালুয়াটা। আবারও সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারের মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। এখানে আপনারা কাজু কিশমিশের সাথে আমন্ডও ব্যবহার করতে পারেন। একটু পাতলা হয়ে গেছিলো, সেটা কিন্তু নাড়াচাড়া করতে করতে দেখুন আবার ঠিকঠাক হয়ে গেছে। পেঁপের হালুয়া রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই পেঁপের হালুয়া সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পেঁপের হালুয়া। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না তাদেরকে যদি এই রেসিপিটা করে দেওয়া হয় চেটে পুটে খেয়ে নেবে, আর বুঝতেও পারবে না এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই টেস্টি হয়। খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এইরকম একটা সুন্দর রেসিপি। আমি আগেই বলেছি এই রেসিপিটা কিন্তু টেস্টি, হেলদি একেবারেই নয়। তবে মাঝে মধ্যে কিন্তু এরকম খাবার খেতেও বেশ ভালো লাগে। সবসময় সুজির হালুয়াই খেতে হবে তার তো কোনো মানে নেই, এইরকম হালুয়াও কিন্তু তৈরি করে খেতে পারেন বা বাড়ির সকলকে খাওয়াতে পারেন। আমার আজকের এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।